Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আমি জানি আমার বন্ধুরা আমার উপরে একটু রাগ করো, কারণ আমি কন্টিনিউ তোমাদেরকে ভিডিও দিতে পারি না। কী করবো বলো তো, আমার জীবনে হচ্ছে বারো মাসে তেরো পার্বণ, একটা না একটা পুজো লেগেই থাকে, লেগেই থাকে, লেগে থাকে। হ্যাঁ, বাপের বাড়ি চলে এসেছি, বাপের বাড়িতে আজকে সৎসঙ্গ। আর এসে এই যে আমি শটান হয়ে নিচে শুয়ে পড়েছি। আর না না, এই ঘরটা খালি এই কারণেই যে আজকে সৎসঙ্গ এই ঘরে হবে বলে সব কিছু খালি করা হয়ে গেছে। আর বিশ্বাস করো যে বারো মাসে তেরো পার্বণ আমার বাপের বাড়িতে লেগে থাকে, আমার বাড়িতে লেগে থাকে, সেই কারণে ভিডিওগুলো স্কিপ করতে হয় আমাকে। জানি খুব দরকার ছিল ভিডিওগুলো দেওয়া, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করাটা ভীষণ পরিমাণে দরকার ছিল, কিন্তু কিছু করার নেই, কী করবো বলো তো, এগুলো তো খুব গুরুত্বপূর্ণ জিনিস, তাই না? তো আমি এসেই এখানে ল্যাদ খেয়ে নিয়েছি। আমি জানি না কাদের এরকম হয়, কিন্তু আমার ভীষণ পরিমাণে হয়। বাপের বাড়িতে গেলে পরে আমার কিচ্ছু কিচ্ছু করতে ইচ্ছে করে না, শুধু ল্যাদ খাই আর শুয়ে থাকি, মানে আমি জলটাও ভরে খেতে ইচ্ছে করে না। আমি জানি না কেন এরকম আমার সাথে হয়। যাই হোক, প্রচণ্ড পরিমাণে গরম, আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি এবং যে জায়গাটা দেখছো না, সেই জায়গাটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ঠাকুরকে কিন্তু আমি সিংহাসনে বসে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে হচ্ছে বাড়িতে সৎসঙ্গ। কীর্তন দেওয়া শেষ হয়ে গেছে। কীর্তন দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে তারপরে যে আমরা, আমার ছেলে, আমার ভাস্তা আর আমাদের হচ্ছে পুচকু সোনা, হ্যাঁ ওটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য, আমার বড় ভাইয়ের ছোট্ট ছেলে। হ্যাঁ, তা ও এরা সবাই মিলে বসে বসে ওরা নিজেরাই এখন খোট করতাল বাজাবে, এই অবস্থা হচ্ছে। যাই হোক, আমি তোমাদেরকে বলে রাখি যে তোমরা সবাই কিন্তু জানো, যারা যারা পুরনো দর্শক তারা জানো, কিন্তু যারা নতুন দর্শক তারা তো জানো না। তাই বলে রাখি যে আমি কিন্তু জগন্নাথ ঠাকুরের মাসি। এই রথ আসলে পরে আমাদের বাড়িতে রথ আসে এবং নয় দিন ব্যাপী হচ্ছে অনুষ্ঠান হয়। সেই সময় হয়তো আমি আরও ন দিন, মানে সামনের শুক্রবার থেকে হয়তো আমি আর কন্ট্রোভার্সি সেই পরিমাণে করতে পারবো না। ব্লগিং অবশ্যই একটু একটু করে ছেড়ে দেবো, কিছু মনে করো নাই। আমি জানি আমার উপরে খুব রাগ করো তোমরা, কিছু করার নেই। এগুলো এগুলো আমার খুব আমার আমার খুব গুরুত্বপূর্ণ কাজ এগুলো, কন্ট্রোভার্সির থেকেও বেশি গুরুত্বপূর্ণ কাজ এগুলো, সেজন্য এগুলোকে আমি বেশি প্রায়োরিটি দিই। আর যেহেতু জগন্নাথ ঠাকুরের মাসি, অনেক দায়িত্ব অনেক কর্তব্য আমার উপর থেকে থাকে। যাই হোক, সব সৎসঙ্গ শেষ, আমরাও গাড়ি করে বাড়ি ফিরলাম আজকে সকালবেলা। তোমরা ভিডিওটা এখনই পেয়ে যাবে। আর আজকে যতদূর সামনের সপ্তাহ অবধি, মানে এই আট ন দিন তোমরা কন্ট্রোভার্সি আমার কাছ থেকে পাবে, অবশ্যই পাবে।